Hey guys, আসসালামু আলাইকুম, হোয়াটস আপ, কি অবস্থা? আমি AMIR TALHA, welcome to my another new vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে কক্সবাজার। আর কক্সবাজার যে আমরা কি কি এনজয় করি সব আপনাদের সাথে শেয়ার করবো। Let's go.
এখন কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ডে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমরা কিন্তু এখন বাস স্ট্যান্ডে চলে আসছি, একটু পরে আমরা বাসের মধ্যে যাচ্ছি। তো ফাইনালি আমরা কিন্তু এখন বাসের মধ্যে উঠে গেছি। আর আমাদের বাসের যে কেবিনটা, এটা একটা ট্যুর দিয়ে আপনাদেরকে এই যে দেখতে পারতে, বাইরে যে এদিক দিয়ে একবার ডাইরেক্ট ভিউ দেখা যাবে না টিভিয়ান, সেরকম একটা কিন্তু সেরকম একটা কেবিন পাইছি।
ওরে সেই একটা ভিউ, জোস লাগতেছে এই জায়গার মধ্যে। আমরা একটা ভালো একটা জায়গার মধ্যে আছি।
আর এই যে আমরা এখন এখন আছি আর এখানে এখন আপনারা পুরো বাসের একটা ট্যুর দেখে আসেন, পুরো বাসটা কেমন এটা আপনারা দেখে।
তো আমরা এখন কক্সবাজারের দিকে রওনা দিয়ে দিছি। আর যদি রাস্তার মধ্যে মাঝখানে কোনো হোটেলে থামি তারপর আপনাদের সাথে ওখানে শেয়ার করব।
Two hours later.
তো এখন হচ্ছে তিনটা বাজে, আর আমাদেরকে হোটেলে আমরা একটু কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা আমরা এখানে আমাদের আমাদের যে প্রয়োজন ছিল তা ছেড়ে আমরা এখন আবার আমাদের বাস উঠতেছে, আমরা ডাইরেক্ট এখন যাচ্ছি হচ্ছে কক্সবাজার।
আমরা কিন্তু আবারও কক্সবাজারের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। মাঝখানে আমরা একটা হোটেলে থামছিলাম, ওখানে যে প্রয়োজন ছিল সেটা সেরে এখন আবার আমরা বাসে উঠে যাচ্ছি। এখন ডাইরেক্ট দেখা হচ্ছে একবারে কক্সবাজার।
তো ফাইনালি কিন্তু আমরা এখন কক্সবাজার চলে আসছি। এখন আমরা যাচ্ছি হোটেলে। এই যে আমাদের এই রিক্সা দিয়ে আমরা যাচ্ছি হোটেলে। ফাইনালি কিন্তু আমরা হোটেলে এসে পড়ছি। যে আমরা হোটেলে এখন যাচ্ছি। এই যে আমাদের হোটেলের নাম হচ্ছে উইন্ডি না কি একটা হোটেল। আমরা এখন আছি হচ্ছে উইন্ডি হোটেল।
কেমন ড্রিঙ্ক খাচ্ছে।
আমরা যে হোটেলে আসছি ওই হোটেলটা অনেক সুন্দরই আছে। দেখি এখন রুমে যা দেখা যাবে। এখন আমরা ওয়েটিং এরিয়াতে আছি, আমাদের রুম রেডি হচ্ছে আর আমরা ড্রিঙ্ক খাচ্ছি।
আচ্ছা তাহলে বলো তো তোমার ড্রিঙ্কটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু মানে মনে হইতেছে কি মানে পানির মধ্যে চিনি গুলো একটু রং মিশাইতেছে, কিন্তু খারাপ বলা যাবে না, ভালো।
তাও আমাদের জন্য দিছে। তিবেন তিবেন একটা খেয়ে ফেলেছে দেখেন।
ওই যে লাস্টে কিন্তু যে ইয়া দেখা যাচ্ছে, রং দেখা যাচ্ছে এখানে। আসলে তুমি খাইবে নাকি? তোমারটা আমি খাই না।
খায় ফেললাম আমারটা, অনুমতি দিছি, তুমি অনুমতি প্রাপ্ত হয়েছো। আস্তে খা।
আর খাইবা তুমি?
না খেলা
কাশ্মীর ম্যাটটা আমি খাই নাই নাকি? না খাই। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের রুমে। আমাদের রুম রেডি হয়ে গেছে। Welcome to Cox's Bazar. আমরা যে হোটেল, অনেক কি ভালো না, আমরা যে হোটেল আসছি ওই হোটেলে একটা রুম ঢুকবি, ঢুকতেই কিন্তু এখানে কিন্তু আমাদের ব্যাগ ম্যাগ রাখার জন্য একটা জায়গা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে চা কফি খাওয়ার জন্য, আমি তো চা কফি খাবো সকাল সকাল উঠে, ঠিক আছে। এখানে কাপ টাপ চা কফি টফি আরো অনেক কিছু দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে এখানে আছে হচ্ছে আমাদের জন্য টিভি, টিভিতে মনে হয় ইউটিউবে দেখা যাচ্ছে। আর এখানে আছে হচ্ছে মেইন জিনিস, যেটা হচ্ছে বেড। বেডের মধ্যে সবাই আরামসে শুভ ঘুমাবো, চিল করবো। তো এখানে আছে হচ্ছে এখানে হচ্ছে একটা চেয়ার একটা ঠিক আছে, এখানে বসে বসে পড়াশোনা করতে হবে। সবার কিন্তু এখন পরীক্ষা চলছে, পড়াশোনা করতে হবে। আর এখান থেকে বাইরে কোনো নাই, তাও এখান থেকে বসে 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 টিভি দেখতে হবে। ওই যে ওই যে টিভি অন হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
মনে হয় না।
আর এখানে আছে হচ্ছে তো একটু পড়বে নিচের জন্য। হ্যালো, হ্যাঁ পাঠা দাও। ঠিক আছে, এখানে আছে হচ্ছে মেনু কার্ড মনে হয় কার কি খাওয়ার জন্য। তো এরাই ছিল আমাদের রুম ট্যুর, যে আমরা কোন রুমে উঠছি। আর এই যে এখানে এটা হচ্ছে এসি কন্ট্রোলার, বুঝছো? অনেক জায়গায় অনেক রকম থাকে, এটা হচ্ছে এসি কন্ট্রোলার। আর আমরা আসতেছি হচ্ছে ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে যা কিছু আছে সব তো আমার বাসায় যাবে, এটা সমস্যা নাই, আমি বাসায় নিয়ে যাচ্ছি। এটা এটা সাইডে রাখলাম, ঠিক আছে। আমি বাসায় নিয়ে যাচ্ছি পুরোটা। আর এখন আছে হচ্ছে গোসল করার স্পেস, এখানে দাঁড়া দাঁড়া
এই তালা ভিজে গিয়েছে।
আর এখান থেকে কিন্তু একবারে ফুল স্পিডের
আর এটা কি নিচে পা মোছার জন্য?
হ্যাঁ পা মোছার জন্য দিয়েছে। তারপরে যা আমরা যে সময় গোসল মোসল করে হবে, তারপরে আমরা চুল শুকাইতে পারবো আমরা ধনিয়া দিয়ে। আর এখানে আছে একটা মিরর, আর এখানে একটা বড় মিরর দেওয়া আছে। তুমি কি
কে কে থাকবা?
এটাই ছিল আমাদের রুম টুর আজকে। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে। আমাদের এই হোটেলের উপরে সুইমিং পুল আছে, সুইমিং পুল দেখা তারপর আমরা যাচ্ছি হচ্ছে নাস্তা করতে। আমরা আমরা একটা ছাদের মধ্যে ছাদের সুইমিং পুল আছে, সুইমিং পুল আর ও যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু দেখা যেতেছি। নাস্তা খাওয়ার পর ডাইরেক্ট আমরা বিচে চলে যাচ্ছি। আর এখানে মানে হোটেল আর আসা হবে না, একবার বিচে গোসল গোসল করে তারপর আবার আমরা হোটেল আসতেছি। তো এখন কিন্তু আমরা নাস্তা মাস্তা খাওয়া তারপর আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। সবাই মিলে একলা যাচ্ছে। এই যে তাসিন ভাই আছে এদিকে, এই যে সবাই ফুল টিমে যেখানে কিন্তু ফাইনালি কিন্তু আমরা এখন সমুদ্রতে এসে পড়ছি। ওই সামনে সমুদ্রের ঢেউ কিন্তু আসতেছে।